হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এর জন্য প্রথমে আমি প্যানে সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার রেসিপির নাম আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আমার রেসিপির নাম হলো পটল আলু দিয়ে সেলমন মাছের ঝোল। এখন আমি পেঁয়াজগুলো নাড়ব। হালকা যখন ভাজা হয়ে যাবে, এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, রসুন, আদা গুঁড়া দিয়ে দেব। এরপর সামান্য পরিমাণ পানি দিব। এরপর আমি লবণ দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষাবো। এরপর আমি আগে থেকে কেটে রাখা পটল আলু দিয়ে দিব মশলার মধ্যে। এখন খুব ভালোভাবে পটল আলু এবং মশলা খুব ভালোভাবে আমি এখন মিক্সড করব, যাতে মশলাগুলো পটল এবং আলুর মধ্যে চলে যায়। এখন আমি সামান্য পরিমাণ পানি দিব। আমি কিছুক্ষণ এই মশলাগুলো দিয়ে পটল এবং আলুগুলো কষাবো। আমার বাসার সবাই স্যালমন ফিশ খেতে অনেক লাইক করে, এর জন্য আমি মাঝে মাঝে স্যালমন ফিশ দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করি। আজকে আমি ফার্স্ট টাইম পটল আলু দিয়ে স্যালমন ফিশের ঝোলটা ট্রাই করেছি। এখন আমি একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিব, কারণ স্যালমন ফিশটা অনেক সফট। যদি আমি পরে পানি দেই তাহলে মাছগুলো ভেঙে যাবে। এর জন্য আমি আগেই পানি দিয়ে দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব সবজিগুলো। আমি আগেই স্যালমন ফিশ খুব ভালোভাবে পরিষ্কার করে হালকা ভেজে রেখেছি। মোটামুটি আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দিব। আপনারা তো জানেন মাছের ঝোলের সাথে টমেটো কত টেস্টি লাগে। এখন আমি আগে থেকে ভেজে রাখা স্যালমন ফিশগুলো সবজিগুলোর মধ্যে দিয়ে দিব। আমি খুব আস্তে আস্তে করে দিব একটা একটা করে, কারণ মাছগুলো কিন্তু অনেক নরম, ভেঙে যেতে পারে। আর আপনাদেরকে আরেকটা টিপস দিচ্ছি, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যখনই মাছের ঝোল রান্না করবেন অবশ্যই মাছগুলো হালকা ভাজি করবেন, তাহলে মাছগুলো অনেক টেস্টি লাগে এবং অনেক সফট হয়। আমাদের বাংলাদেশে সাধারণত মাছগুলো একটু বেশি ফ্রাই করে ফেলে অনেকে, কিন্তু আমার মনে হয় মাছগুলো বেশি ফ্রাই করে ফেললে মাছের অরিজিনাল টেস্ট পাওয়া যায় না। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আমি কিন্তু বেশি নাড়ব না আমার রান্নাটি, কারণ যদি আমি বেশি নাড়ি তাহলে মাছগুলো ভেঙে যাবে। আমি যদি নাড়তে চাই আমি একদম আস্তে করে নাড়ব। আমার রান্নাটি কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে সবগুলো নাড়ছি।
আমি আমার এই মাছের ঝোলের রান্নাটি মিডিয়াম আঁচে এবং ঢেকে ঢেকে রান্না করব, যাতে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। হয়ে গেছে আমার পটল আলু দিয়ে সালমন মাছের ঝোল। আশা করি ভালো লেগেছে আমার আজকের রেসিপিটি। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটি লাইক আপনাদের কাছ থেকে তো আশা করতেই পারি। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।